আলহামদুলিল্লাহ, সেল আপডেট টিভিএস মেট্রো plus 2024 সালের বাইকটি বিক্রি হয়ে গেল। এই গাড়িটি ভিডিও দেওয়া হয়েছিল কিছুক্ষণ আগে, ভিডিও দেওয়ার প্রায় 1-2 ঘন্টার ভিতরে আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে। এই আমার বড় ভাইয়ের কাছে। ভাই কি অবস্থা, কেমন আছো?
ভালো আছো না?
গাড়িটা কিরকম দেখছো তুমি?
হ্যাঁ, গাড়িটা অনেক ভালো চালাইছে, অনেক ভালো লাগছে, অনেক ফ্রেশ কন্ডিশন, 24-এর মডেল তো
গাড়িটা কি ভালো লাগছে?
পছন্দ হয়েছে অনেক। হ্যাঁ, গাড়িটা অনেক পছন্দ হয়েছে।
তো মানে আমি কেনার কিছুক্ষণের ভিতরে তুমি নিয়ে গেছো গা।
হ্যাঁ, বেশি ঘন্টা, সর্বোচ্চ আধা ঘন্টাও লাগছে মনে হয়।
হ্যাঁ
খালি সিদ্ধান্ত নিতে আধা ঘন্টা লাগছে, কিন্তু গাড়ি দেওয়ার সাথে
ভাই, তুমি এই গাড়ি আমার কাছে টাকা দিয়ে কিনছো নাকি এক্সচেঞ্জ করছো? আসলে ভাই আমার কাছ থেকে এই গাড়ি এক্সচেঞ্জ করছে। ভাইয়ের এই গাড়িটা মাত্র 1300 কিলোমিটার চলা, আমি দেখাই দিই সবাইকে। মাত্র 1388 কিলোমিটার চলা, এটা একদম ফ্রেশ কন্ডিশন। রানারের ডাইন 80, যদি কারো লাগে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। তো এই গাড়িটিও ভাই এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে নিয়ে গেলো টিভিএস মেট্রো প্লাস 2024 সালের গাড়িটি। গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশন আছিল ভাইয়ের কাছে। যাক ভাই, তাহলে সাবধানে চালাবে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, দরকার।
আর কারো যদি 80 গাড়ি লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের কাছে আরো কালেকশন আছে ঘরের ভিতরে বাহিরে, যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমের লোকেশন সিডস্টোর বাজার, ঢাকা মহাসড়কের পূর্ব পাশে, ভালুকা, ময়মনসিংহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।